আসসালামু আলাইকুম, Informative Education-এ স্বাগতম। আজকে আমরা বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ অশুদ্ধ বানান থেকে শুদ্ধ বানানগুলো দেখব। দুরবস্থা, দুর্বস্থা। অপরাহ্ন, অপরাহ্ন। দারিদ্রতা, দরিদ্রতা বা দারিদ্র। মরীচিকা, মরীচিকা। তোরণ, তোরণ, মূর্ধন্য। মনমোহন, মনমোহন। অত্যন্ত, অত্যন্ত। বিভীষিকা, বিভীষিকা। সান্ত্বনা।
দন্ত শয় আকার নয় তয় ব দন্ত নয় আকারে না, সান্ত্বনা।
পিপীলিকা, পিপীলিকা। দৈন্যতা, দীনতা বা দৈন্য। স্টেডিয়াম, স্টেডিয়াম। বিদেশি শব্দে মূর্ধন্যষ ব্যবহার হয় না, দন্তস্ব ব্যবহার হয়, তাই স্টেডিয়ামে দন্তস্ব ব্যবহার হয়েছে। প্রাতরাশ, বিসর্গ উঠে যাবে, প্রাতরাশ। শ্রদ্ধাঞ্জলি, হ্রস্বইকার, শ্রদ্ধাঞ্জলি। সমীচীন, সমীচীন, দুটোই দীর্ঘইকার। শুশ্রূষা, শুশ্রূষা। নিশীথিনী, নিশীথিনী, হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বইকার, দীর্ঘইকার। সরস্বতী। প্রতিযোগিতা, দীর্ঘইকার এবং হ্রস্বইকার। বুদ্ধিজীবী, দুটোই দীর্ঘইকার জীবীতে। মন্ত্রিসভা, মন্ত্রিসভা। দুর্বিষহ, দুর্বিষহ। দূষণীয়, দূষণীয়। Postmaster, postmaster.